সন্ধ্যা ছটা বাজছিল, সূর্য অস্ত গিয়েছিল এবং মুম্বাইয়ের সরকারি অফিসগুলোর আলো জ্বলে উঠেছিল। সারাদিনের ছোটাছুটি আর মানুষের ভিড়ের পর এখন ধারাভি থানার অফিসে এক অদ্ভুত শান্তি ছিল। ভেতরে বড় হল ঘরে পাখা তার ধীর গতিতে ঘরে শব্দ করছিল। কয়েকজন পুলিশ কনস্টেবল তাদের ডিউটি শেষ হওয়ার অপেক্ষায় ছিল। একজন বয়স্ক কনস্টেবল আব্দুল মিয়া তার চেয়ারে পা ছড়িয়ে দৈনিক পত্রিকার পাতা উল্টাচ্ছিলেন। আরেকজন তরুণ ফয়সাল মোবাইলে কোন একটি ভিডিও দেখে মৃদু মৃদু হাসছিলেন। পরিবেশে এক ধরনের আলস্য ছড়িয়েছিল। তখনই অফিসের ভারী কাঠের দরজায় একটি হালকা শব্দ হলো। দরজা সামান্য খুলল এবং একটি রোগা পাতলা মেয়ে ভেতরে উকি দিতে লাগলো। তার বয়স প্রায় আঠারো থেকে উনিশ বছর হবে। মুখে ক্লান্তি ও উদ্বেগের ছাপ ছিল। বড় বড় চোখে এক অদ্ভুত উৎকণ্ঠা ছিল, যেন কোনো ভীত প্রাণী আশ্রয় খুঁজছে। তার শরীরে ধুলোমাটি লেগেছিল, কাপড় জায়গায় জায়গায় ছিঁড়া ও জীর্ণ ছিল। এলোমেলো চুল ও খালি পায়ে তার দরিদ্র ও অসহায়তার গল্প নিজেই বলছিল। মনে হচ্ছিল যেন সে কয়েকদিন ধরে না ঘুমিয়ে না কিছু খেয়েছে। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, স্যার, আমাকে সাহায্য করবেন? মোবাইলে ব্যস্ত ফয়সাল চোখ তুলে তাকে দেখল এবং আব্দুল মিয়ার দিকে তাকিয়ে চোখ মারল। আব্দুল মিয়া পত্রিকা নামিয়ে চশমার উপর দিয়ে তাকে তাকিয়ে ভারী কণ্ঠে ব্যঙ্গ করে বলল, কি ব্যাপার, এখানে কি মেলা বসেছে? এটা এসপি অফিস, কোনো আশ্রয় কেন্দ্র নয়, বাইরে যাও। মেয়েটি সেই কঠোর কণ্ঠে কেঁপে উঠল। তার পা দরজার কাছেই আটকে গেল, কিন্তু সে সেখান থেকে নড়ল না। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তবুও সে সাহস করে বলল, আমি ভিক্ষা চাইছি না স্যার, আমার ছোট বোন হারিয়ে গিয়েছে, প্লিজ তাকে খুঁজে দিন। বোন হারিয়ে গিয়েছে, এই শব্দগুলো হল ঘরে প্রতিধ্বনিত হলো। পরিবেশের আলস্য হঠাৎ ভেঙে গেল। কোণে বসে একজন কেরানি সালিম হোসেন হেসে উঠল। ফয়সাল ব্যঙ্গ করে বলল, বাহ, বোন হারিয়ে গিয়েছে, এখন কি এসপি অফিসকেও হারিয়ে যাওয়ার বাচ্চাদের আশ্রয় ভেবেছ? প্রতি দুই দিন অন্তরে কেউ না কেউ এসে এভাবেই আমাদেরকে বিরক্ত করছে। আব্দুল মিয়া ধমক দিয়ে বললেন, দেমাগ খারাপ হয়েছে তোর? এসব কাজ কি থানার? এখানে বড় স্যার বসেন, যা এখান থেকে হট, স্যারের মেজাজ খারাপ করিস না। মেয়েটির চোখ ততক্ষণই পুরোপুরি ভিজে গিয়েছিল, গালে অশ্রুর রেখা তৈরি হয়েছিল। সে তার ময়লা ঝোলায় হাত বুলিয়ে একটি পুরনো ঝাপসা ছবি বের করল। ছবিটি খুবই মলিন ছিল, রং উড়ে গিয়েছিল। তাতে একটি ছোট্ট মেয়ে হাসছিল। এই আমার বোন ফাতিমা, মাত্র দশ বছর বয়স। কাল রাতে আমাদের ধারাবি বস্তি থেকে হঠাৎ হারিয়ে গিয়েছে স্যার।
সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তার কণ্ঠে এত অসহায়তা ছিল যে এক মুহূর্তের জন্য হল ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। কিন্তু আব্দুল মিয়ার মন তবুও গলল না। আব্দুল মিয়া ঠান্ডা কণ্ঠে বললেন, আরে বস্তির মেয়েরা তো প্রায় এদিক সেদিকে চলে যায়, কোনো ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছে হয়তো। দু চার দিন পর সে নিজেই ফিরে আসবে। আমরা তাকে কোথায় খুঁজব বল? যা, আমাদের কাজ বাড়াস না তো। আর এটা আমাদের কাজও নয়, তোর এলাকায় থানায় গিয়ে রিপোর্ট লেখ। আয়েশা কাঁদতে কাঁদতে বলল, গিয়েছিলাম স্যার, ধারাবি থানায় গিয়েছিলাম। সেখানকার পুলিশ আমাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছে, বলল এসব নাটক অন্য কোথাও করতে। এটা শুনে আব্দুল মিয়া ও ফয়সাল এক অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলেন, যেন এটা নিত্যদিনের ব্যাপার। আয়েশা পুরোপুরি ভেঙে পড়ছিল। সে বুঝতে পারছিল না যে সে আসলে কোথায় যাবে, কার কাছে সাহায্য খুঁজবে। সে মাটিতে বসে পড়তে যাচ্ছিল, তখনই ভিতরের কেবিন থেকে একটি ভারী ও কঠোর কণ্ঠ শোনা গেল, বাইরে কি হচ্ছে? এত হট্টগোল কেন? এই কণ্ঠ ছিল অ্যাডিশনাল এসপি সালমান আহমেদের। সালমান আহমেদের নাম গোটা মুম্বাইয়ে বিখ্যাত ছিল তার সততা, শৃঙ্খলা ও কাজের ধরনের জন্য। সবাই তার প্রশংসা করত। অপরাধীদের কাছে তার নাম ছিল ভয়ের সমার্থক, কিন্তু সাধারণ ও গরিব মানুষের কাছে সালমান আহমেদ ছিলেন মাসিহার মতো। তার কণ্ঠ শুনতেই হল ঘরে পিন পড়ার নীরবতা নেমে এলো। আব্দুল মিয়া চেয়ার থেকে প্রায় লাফিয়ে উঠলেন এবং পত্রিকা গুটিয়ে নিতে লাগলেন। ফয়সাল তড়িঘড়ি মোবাইল তার পকেটে ভরালেন। সবাই শখ ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। আব্দুল মিয়া ঘাবড়ে বললেন, কিছু না স্যার, একটা মেয়ে এসেছে, বলছে তার বোন নাকি হারিয়ে গিয়েছে। ভেতরে থেকে ফাইল উল্টানো শব্দ এলো। তারপর সালমান আহমেদের কণ্ঠ প্রতিধ্বনিত হলো, কারো হারিয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়, আর একজন ফরিয়াদির অভিযোগ আর কারো ভিক্ষার মধ্যে পার্থক্য তোমরা কি বোঝো না? তাকে ভেতরে পাঠাও। আব্দুল মিয়ার মুখের রং তখন উড়িয়ে গেল। আব্দুল মিয়া ভয়ে কাঁপতে থাকা মেয়েটির দিকে ইশারা করে ধীরে বললেন, যাও, স্যার তোমাকে ডাকছেন। আয়েশা কাঁপতে কাঁপতে কেবিনের দিকে এগুলো। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধরকপাচ্ছিল। সে ভয় পাচ্ছিল যে ভেতরের স্যার ও বাইরের লোকদের মতোই হবে না তো। সে ধীরে দরজায় টোকা দিল। ভেতর থেকে আওয়াজ এলো, ভেতরে এসো আয়েশা। এই মেয়েটির নাম ছিল আয়েশা। সে ভয়ে ভয়ে কেবিনে ঢুকল। কেবিনটি ছিল খুব বড় ও পরিপাটি। একটি বড় টেবিলের পেছনে আরামদায়ক চেয়ারে অ্যাডিশনাল এসপি সালমান আহমেদ বসেছিলেন। তার ইউনিফর্মে তারকা ঝকঝক করছিল, মুখে কঠোরতা ছিল, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। সালমান আহমেদ আয়েশাকে মনোযোগ দিয়ে দেখলেন। সে ছিল নিষ্পাপ, কিন্তু ভাঙ্গা মুখ, অশ্রুতে ভরা চোখ, ভীত কণ্ঠ। সালমান আহমেদ এক নজরে তার অবস্থা বুঝে নিলেন। সালমান আহমেদ চেয়ার থেকে উঠে বসে পাশে রাখা পানির বোতল থেকে এক গ্লাস পানি ভরে আয়েশার দিকে এগিয়ে দিলেন। তার কণ্ঠ এবার খুব নরম ছিল।
বসো মা, আগে পানি খাও, ভয় পেও না, বলো তো কি হয়েছে তোমার? অফিসারের এমন আন্তরিকতা দেখে আয়েশা অবাক হয়ে গেল। সে কাঁপা হাতে গ্লাস নিয়ে এক নিঃশ্বাসে সব পানি খেয়ে ফেলল। তার গলার খরখরা ভাব কিছুটা কোমল হয়ে গেল। সে সাহস সঞ্চয় করে তার গল্প শুরু করল। স্যার, আমার নাম আয়েশা, আমার ছোট বোন ফাতিমা। কাল সন্ধ্যায় আমাদের ধারাবি বস্তির সবাই পাশের টিউবওয়েলে পানি ভরাতে গিয়েছিল। বাচ্চারা সেখানেই খেলছিল। যখনই সবাই ফিরল, ফাতিমা আর ফিরল না। প্রথমে ভেবেছিলাম হয়তো কোথাও সে গিয়েছে, কারো বাসায় গিয়েছে, কিন্তু আমরা সারা রাত তা খুঁজেছি, প্রতিটি ঘর, বাড়ি, অলি গলি, মাঠ, ময়দান, কিন্তু কোথাও তাকে পাইনি স্যার। সকালে আমি ধারাবি থানায় গিয়েছিলাম, কিন্তু সেখানে তার আমাকে ফকির ভেবে তাড়িয়ে দিয়েছে। আয়েশা কাঁদতে কাঁদতে ঝাপসা ছবিটি সালমান আহমেদের টেবিলে রাখল। সালমান আহমেদ ছবিটি হাতে নিলেন। একটি সুন্দর ছোট্ট মেয়ের হাসি। সালমান আহমেদ কিছুক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু মনে করার চেষ্টা করছেন। তার দৃষ্টি ছবিতে আটকে গেল। কেবিনে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল, যেন সময় থেমে গিয়েছে। সালমান আহমেদ ছবি থেকে চোখ সরিয়ে আয়েশাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বললে মা? জি স্যার, আমার নাম আয়েশা। এই ছবিটি অনেক পুরনো মনে হচ্ছে, কোথায় তুলেছিলে বলো তো? আয়েশার চোখে উদাসী ছড়িয়ে পড়ল। সে বলল, অনেক বছর আগে স্যার, আমার বাবা বান্দ্রার একটি মেলায় তুলেছিলেন। তারপর তিনি আমাদের ফেলে চলে গিয়েছেন। এখন আমরা দুই বোন এক অপরের সঙ্গী। আমি পাশের একটি বাড়িতে ঝাড়ু পোছার কাজ করি এবং ফাতিমাকে দেখাশোনা করি। সে আমার পুরো পৃথিবী স্যার। প্লিজ প্লিজ তাকে খুঁজে দিন, তাকে ফিরিয়ে দিন। সালমান আহমেদের গলা ভারী হয়ে এলো। সালমান আহমেদ ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার বাবার নাম কি ছিল মা? হ্যাঁ, আমার বাবার নাম ছিল ইকবাল হোসেন। এই নাম শুনতেই সালমান আহমেদের আঙ্গুল যা ফাইলের উপর ছিল সেখানেই থেমে গেল। এই নাম যেন একটি তীরের মতো তার বুকে বিঁধে গেল। ইকবাল নাম, সেই নাম যা সালমান আহমেদ তার শৈশবের ঝাপসা স্মৃতিতে শুনেছিলেন, সেই নাম যার চলে যাওয়ার পর তার শৈশব একটি এতিমখানার চার দেওয়ালের মধ্যে কেটেছিল সারাদিন। তার দৃষ্টি হঠাৎ আয়েশার ডান হাতে পড়ল, যেখানে কাপড় সামান্য ছিঁড়া ছিল, সেখানে একটি পুরানো গভীর পোড়ার দাগ ছিল। সালমান আহমেদ তার কণ্ঠ নিয়ন্ত্রণ করে জিজ্ঞেস করলেন, এই দাগটা কিভাবে হলো? আয়েশা দাগটির দিকে তাকিয়ে বলল, এটা শৈশবের স্যার, আমাদের ঝুপড়িতে আগুন লেগেছিল, আমি তাতে পুড়ে গিয়েছিলাম।
এটা শৈশবের স্যার।
বাবা আমাকে বাঁচিয়েছিলেন, তিনি আমাকে বাইরে বের করেছিলেন। তার কিছুদিন পর তিনি কোথায় যেন চলে গিয়েছেন।
তার কিছুদিন পর তিনি কোথায় চলে গেলেন।
লোকে বলল তিনি আমাদের ফেলে পালিয়ে গিয়েছে।
অন্য কেউ যেতে পারবে না।
অ্যাডিশনাল এসপি সালমান আহমেদের হৃৎপিণ্ড ট্রেনের মতো দৌড়াতে শুরু করলো। তার কানে কারো চিৎকারের শব্দ ভেসে এলো। তার চোখের সামনে আগুনের শিখা নাচতে লাগলো। তার শৈশবের সেই ভয়ানক ঘটনা, সেই আগুন যা তার পুরো পরিবারকে কেড়ে নিয়েছিল। সালমান আহমেদও তার পিঠে এমন একটি দাগ পেয়েছিলেন।
সালমান আহমেদের মনে পড়ল কিভাবে কেউ তাকে জ্বলন্ত ঝুপড়ি থেকে বের করে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। যখন তার জ্ঞান ফিরল তখন একটি এতিমখানায় সে ছিল। তাকে বলা হয়েছিল তার পুরা পরিবারের কেউ বেঁচে নেই, সবাই পুড়ে মারা গিয়েছে। সালমান আহমেদ কাঁপা কাঁপা কণ্ঠে শেষ প্রশ্নটি করলেন, আচ্ছা আয়েশা, তোমার বাবার মুখ কি এখনো মনে আছে? আয়েশা চোখ নামিয়ে বলল, একটু একটু, খুব ঝাপসা স্যার। তিনি খুব শক্তিশালী গড়নের ছিলেন, কিন্তু তিনি আমাদের ফেলে চলে গেলেন। আমাদের মা তো আগেই ছিলেন না, বাবাও চলে গেলেন।
আমাদের মা তো আগেই ছিলেন না, বাবাও চলে গেলেন।
Additional S P Salman Ahmed chair থেকে এমনভাবে উঠলেন যেন তাকে বিদ্যুৎ শর্ট করেছে। তার চোখে তখন শুধুই অশ্রু ছিল। যে কঠোর পুলিশ অফিসারের নামে অপরাধীরা কাঁপত, সে আজ একটি ছোট্ট শিশুর মতো কাঁপছে। সে বলল, আয়েশা, আমিও ইকবাল হোসেনের ছেলে, তোমার বড় ভাই, আমি সালমান। অফিসের সেই শান্ত কেবিনে যেন একটি বিস্ফোরণ হলো। নীরবতা এত গভীর হয়ে গেল যে ঘড়ির টিকটিক শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। আয়েশার ঠোঁট তখন কাঁপতে লাগলো। সে বিশ্বাস করতে পারছিল না। ভাইয়া, আপনি সত্যি বলছেন? আমার ভাই তো সে আগুনে? সালমান আহমেদ এগিয়ে তার হাত ধরলেন এবং বললেন, না না প্রিয় বোন, আমি বেঁচে ছিলাম, আমি জীবিত আছি। সেই দুর্ঘটনায় আমি মারাত্মক জখম হয়েছিলাম। কেউ আমাকে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। তারপর সেখান থেকে আমি এতিমখানায় চলে গিয়েছিলাম। আমাকে বলা হয়েছিল আমার একটি ছোট্ট বোনও ছিল যে দুর্ঘটনায় মারা গিয়েছে। আমি তোমাকে তো মৃত ভেবেছিলাম, আর তুমি এখনো জীবিত। তখন সালমান আহমেদ তার পকেট থেকে একটি পুরনো ছবি বের করলেন। তাতে একজন পুরুষ, একটি ছোট্ট ছেলে এবং কোলে একটি নিষ্পাপ মেয়ে। ছবিটি আয়েশার ছবির সঙ্গে হুবহুবু মিলে গেল। আয়েশা তার নিজেকে ধরে রাখতে পারল না। সে ফুফিয়ে কাঁদতে লাগলো ভাইয়া বলে। সে সালমান আহমেদের গলা জড়িয়ে ধরল। বছরের পর বছর বেদনা, একাকিত্ব, অসহায়তা সব অশ্রুতে গুলে গেল। ভাই বোন এত বছর পর এমন এক জায়গায় মিলিত হলো যার কথা কেউ কল্পনাও করতে পারেনি। বাইরের হলঘরে বসা কনস্টেবল ও কেরানি দরজার ফাঁক দিয়ে এ সব দেখছিল ও শুনছিল। তাদের মুখে হাওয়া উড়ছিল। যে মেয়েকে তারা ভিখারি ভেবে তাড়িয়েছিল সে তাদের সবচেয়ে বড় স্যারের বোন। আব্দুল মিয়ার মাথা তো ঘুরতে শুরু করলো। এটি শুধু একটি হারিয়ে যাওয়ার মেয়ের কেস ছিল না, এটি ছিল একটি পরিবারের অসম্পূর্ণ গল্প যা আজ সম্পূর্ণ হতে চলেছিল। সালমান আহমেদ আয়েশাকে সামলে তাকে চেয়ারে বসালেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, চুপ করো বোন, এখন আমি এসেছি, এখন তোমার কাছে আমি। ফাতিমার কিছু হবে না, আমি তাকে খুঁজে অবশ্যই বের করব। সে যদি মাটির নিচেও থাকে, এমনকি আকাশেও থাকে। তার ভেতরের অফিসার জেগে উঠছিল, কিন্তু এবার মিশনটি ছিল ব্যক্তিগত। সালমান আহমেদ এবার ইন্টারকমের বোতাম টিপলেন। তার কণ্ঠে আবারও সেই পুরানো কঠোরতা ফিরে এসেছিল, কিন্তু তাতে একটি অদ্ভুত তাগিদ ছিল।
আব্দুল, ফাইসাল, এখনই আমার কেবিনে এসো। দুই কনস্টেবল প্রায় দৌড়ে ভিতরে এলো। তার মুখে ভয় স্পষ্ট ছিল। তারা চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। সালমান আহমেদ তার চেয়ারে ফিরে বসলেন। তার মুখ ইস্পাতের মতো কঠোর ছিল। তিনি বললেন, গোটা মুম্বাই অ্যালার্ট জারি করো, শহরের বাইরে যাও, প্রতিটি রাস্তায় নাকবন্দি করো, প্রতিটি থানায় এই মেয়ের ছবি পাঠাও, ওয়্যারলেস মেসেঞ্জার ফ্ল্যাশ করো। একটি দশ বছরের মেয়ে, নাম ফাতিমা, কাল রাত থেকে ধারাবি বস্তি এলাকা থেকে হারিয়ে গিয়েছে। যে করে হোক তাকে খুঁজে বের করতেই হবে। এই কেস এখন থেকে আমার সরাসরি তত্ত্বাবধানে চলবে। প্রতি আট ঘন্টায় তোমরা আমাকে আপডেট করবে। যাও, এক্ষুনি যাও। দুই কনস্টেবল, জি স্যার, ঠিক আছে, এই বলে এমনভাবে দৌড় দিল যে তারা প্রাণে বেঁচে গেল। দেখতে দেখতে পুলিশের যন্ত্র চালু হয়ে গেল। যে অফিস পাঁচ মিনিট আগে আলস্য ডুবেছিল, সেখানে এখন ঝড় উঠল। ফোনের ঘন্টি বাজতে লাগলো, ওয়্যারলেস সেট খটখট করতে লাগলো। পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে মুম্বাইয়ের রাস্তায় দৌড়াতে শুরু করলো। যে ধারাবি থানায় আয়েশাকে তাড়িয়েছিল, সেখানকার ওসি রফিকের কাছে যখন অ্যাডমিশনাল এসপি স্যারের সরাসরি ফোন এলো, তার হাত পা কাঁপতে লাগলো। সালমান আহমেদ তাকে শুধু বললেন, রফিক সাহেব, যে মেয়েকে আপনি সকালে তাড়িয়েছিলেন সে আমার একমাত্র আদরের বোন, আর যে মেয়ে হারিয়ে গিয়েছে সেও আমার বোন। যদি কাল সকালের মধ্যে সে আমার কাছে সুস্থ স্বাভাবিক না পৌঁছায়, তবে আপনার ইউনিফর্ম খুলে রাখার জন্য প্রস্তুত থাকুন। সে তার পুরো ফোর্সকে মুহূর্তের মধ্যেই সে বস্তিতে নামিয়ে দিল। সালমান আহমেদ আয়েশাকে তার পাশে বসিয়ে রাখলেন। সালমান আহমেদ বারবার তাকে সান্ত্বনা দিচ্ছিলেন, চিন্তা করিস না বোন, আমাদের পুলিশ খুব ক্ষমতাশীল, তারা নিশ্চয়ই ফাতেমাকে খুঁজে বের করবে। ঘন্টা পেরিয়ে যাচ্ছিল, রাত গভীর হচ্ছিল, আয়েশার অস্থিরতা বাড়ছিল, কিন্তু তার ভাইয়ের পাশে থাকার কারণে তার হৃদয়ে একটি শান্তি অনুভব করছিল। রাত প্রায় এগারোটা। সালমান আহমেদের ওয়ারলেসে একটি খবর এলো। একজন খবরদার জানিয়েছিল যে ধারাবির কাছাকাছি পুরানো কারখানার গোদামে কিছু লোক একটি মেয়েকে লুকিয়ে রেখেছিল। সম্ভবত তারা মেয়েটিকে বিক্রি করার জন্য পরিকল্পনা করেছিল। সালমান আহমেদ তৎক্ষণাৎ একটি দলকে সেই গোদামে অভিযান চালানোর নির্দেশ দিলেন। সালমান আহমেদ নিজেও যাওয়ার জন্য উঠলেন, কিন্তু আয়েশাকে দেখে থেমে গেলেন। তাকে সেই অবস্থায় একে ছেড়ে যাওয়া মোটেও ঠিক হবে না বলে। পরের পনেরো মিনিট আয়েশা ও সালমান আহমেদের জন্য এক যুগের মতো ছিল। প্রতিটি সেকেন্ড কাটানো কঠিন হয়ে পড়েছিল তাদের জন্য। তারপর সালমান আহমেদের ফোন বেজে উঠল। ওপাশ থেকে ইন্সপেক্টরের কণ্ঠ ভেসে এলো, স্যার, অভিনন্দন স্যার, মেয়েটিকে পাওয়া গিয়েছে। সে একটু ভয়ে পেয়েছে, কিন্তু একদম ঠিক আছে স্যার, আমরা দুজনকে গ্রেফতার করেছি। এটা শুনতেই সালমান আহমেদের চোখে ঝিলিক দিল। সালমান আহমেদ আয়েশার কাঁধে হাত রেখে মুচকি হেসে বলল, পাওয়া গিয়েছে আয়েশা, আমাদের ফাতেমাকে পাওয়া গিয়েছে। আয়েশা আনন্দে লাফিয়ে উঠল। তার মুখে উজ্জ্বলতা ফিরল, যেমন সেই পুরানো ছবিতে ছিল।
আধা ঘন্টা পর পুলিশের গাড়ি এসপি অফিসের সামনে এসে থামল। একজন মহিলা কনস্টেবল ফাতিমাকে নিয়ে ভিতরে এলো। ফাতিমা খুব ভয় পেয়েছিল, কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গিয়েছিল। আয়েশাকে দেখে সে আপু বলে দৌড় দিল, তাকে জড়িয়ে ধরল। দুই বোন একে অপরকে জড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত কাঁদলেন। এ ছিল আনন্দের অশ্রু, মিলনের অশ্রু। সালমান আহমেদ এক কোণে দাঁড়িয়ে এসব দৃশ্য দেখছিলেন, তার চোখেও পানি ঝরছিল। আজ সালমান আহমেদ শুধু একজন অফিসার ছিলেন না, সালমান আহমেদ ছিলেন একজন ভাই, একটি পরিবারের প্রধান, যিনি তার হারিয়ে যাওয়া অংশ ফিরে পেয়েছিলেন। যখন দুই বোনের কান্না কিছুটা কোমল হলো, সালমান আহমেদ তাদের কাছে গেলেন। সালমান আহমেদ ফাতিমার মাথায় আদর করে হাত বুলিয়ে দিলেন। ফাতিমা ভয়ে তার দিকে তাকালো। আয়েশা তাকে বলল, ফাতিমা, এ আমাদের ভাইয়া, আমাদের বড় ভাইয়া। ফাতিমা নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, আমাদেরও ভাইয়া আছে? সালমান আহমেদ মুচকি হেসে তাকে কোলে তুলে নিলেন। প্রিয় বোন, আমি তোমার ভাইয়া। সেই রাতে সালমান আহমেদ সে কনস্টেবলদের কিছুই বললেন না, কারণ যারা আয়েশার সঙ্গে দুর্ব্যবহার করেছিল তাদের শাস্তি তারা পেয়ে গিয়েছিল। তাদের বিবেকেই তাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। সালমান আহমেদ দুই বোনকে নিয়ে অফিস থেকে বেরিয়ে এলেন। তার সরকারি গাড়ি প্রস্তুত ছিল। সালমান আহমেদ দুজনকে আদর করে পেছনের সিটে বসালেন আর নিজে ড্রাইভারের পাশে বসলেন। গাড়ি যখন তার বান্দ্রায় সরকারি বাসভবনের দিকে চলল, আয়েশা ও ফাতিমা বিস্ময়ে বাহিরের ঝকঝক দুনিয়া দেখছিল। তাদের কাছে এসব একটি স্বপ্নের মতো মনে হচ্ছিল। যারা কাল পর্যন্ত ফুটপাতে ঘুমাতো, তারা আজ অ্যাডিশনাল এসপি স্যারের গাড়িতে তাদের বড় ভাইয়ের সঙ্গে বাড়িতে যাচ্ছে। গাড়ি যখন বাসভবনের গেটে থামল, গেটে একজন সুন্দর ও সৌম্য মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন সালমান আহমেদের স্ত্রী ফারজানা। সালমান আহমেদের দেরি হচ্ছিল, তাই ফারজানা উদ্বেগে বাইরে পায়চারি করছিলেন। যখন ফারজানা সালমান আহমেদের সঙ্গে দুটি অপরিচিত ময়লা কাপড়ের মেয়ে নামতে দেখলেন, Farzana একটু অবাকই হলেন।
The audio features the sophisticated ambiance of a gala with a hushed murmur of conversation.
Salman Ahmed মুচকি হেসে বললেন, এদের সঙ্গে দেখা করো, এ আয়েশা আর এ ফাতেমা আমার বোনেরা। ফারজানা চমকে উঠলেন, আপনার বোনেরা? কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কেউ নেই। সালমান আহমেদ ফারজানার হাত ধরে সংক্ষেপে তাদের জীবনের পুরো গল্প বলে দিলেন, কিভাবে একটি দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং কিভাবে ভাগ্য আজ তাদের আবারও মিলিয়ে দিয়েছে। ফারজানার চোখে জল এসে গেল। ফারজানা ছিলেন খুব নরম মনের মহিলা। ফারজানা এগিয়ে গিয়ে আয়েশা ও ফাতেমাকে জড়িয়ে ধরলেন। আজ থেকে এই বাড়ি শুধু আমাদের নয়, তোমাদেরও। আমার সবসময় একটি ননদের অভাব বোধ হতো, আল্লাহ আজ আমার কথা শুনেছেন। ফারজানা দুই বোনের হাত ধরে আদর করে ভেতরে নিয়ে গেলেন। বাড়িটি ছিল খুব বড় ও সুন্দর। আয়েশা ও ফাতিমার কাছে এটি কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না। সেই রাতে যখন আয়েশা ও ফাতেমা আরামদায়ক বিছানায় শুল, তাদের চোখে ঘুম ছিল না, বরং আগামীকালের সুন্দর স্বপ্ন ছিল।
বাইরে সালমান আহমেদ ও ফারজানা তাদের ঘরের বারান্দায় দাঁড়িয়ে দুই বোনের ভবিষ্যৎ পরিকল্পনা করছিল। একটি অসম্পূর্ণ গল্প আজ সম্পূর্ণ হয়েছিল। এটি ছিল সে বিশ্বাসের গল্প যে যদি নিয়ত সৎ হয়, তবে বন্ধ দরজাও নিজে থেকে খুলে যায় এবং বিচ্ছিন্ন পথগুলো একদিন গন্তব্যে মিলিত হয়।